নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ না হলেও শাসক বিরোধী উভয়ই প্রচার শুরু করে দিয়েছে। ভোট বড় বালাই, তাই প্রচারে কেউ খামতি রাখতে চায় না। জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলার অন্তর্গত গোপীবল্লভপুরে দেখা গিয়েছে শাসক দলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রচার করতে। ঝাড়গ্রামে তৃণমূল কংগ্রেস প্রার্থীর হয়ে দেওয়াল লিখনেও অংশগ্রহণ করেছে ছাত্র সংগঠন। এই কর্মসূচিতে আজ উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সম্পাদিকা রাজন্যা হালদার, ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সত্যরঞ্জন বারিক, লকেশ কর, ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দীপঙ্কর দে, ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি আনন্দ বাড়ি, স্নেহাশিস দাস সহ অন্যান্য নেতৃত্বরা।
আমার মনে হয় যে মানুষ শেষ কথা বলে এবং যারা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন, সত্যদা রয়েছেন, লোকেশদা রয়েছেন এবং আমাদের প্রার্থী কালীপদ সোরেন তিনি রয়েছেন, বীরবাহাদিরা রয়েছেন, আমার মনে হয় যে এরা অক্লান্ত পরিশ্রম করেছেন। মাটি যারা ভালো বোঝেন তারাই এরা। সুতরাং মানুষ এদের পক্ষে থাকবে, এটার দৃঢ় আশাবাদী আমি। এবং আমি শুধু নই, এখানকার ঝাড়গ্রাম লোকসভার প্রত্যেকটা মানুষ আশাবাদী। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের জন্য আশাবাদী এরকমটা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেক মুহূর্তে 24/7 365 দিন সেই মানুষগুলোর পাশে থেকেছে এবং সেটা আমরা প্রত্যেকে জানি। না, নিশ্চয়ই যদি কেউ প্রার্থী দিয়ে থাকে সেটা সাদরে গ্রহণ করা হবে, সেটার সঙ্গে আমার মনে হয় না কোনো বিতর্কিত বা সমালোচনার বক্তব্য বা মন্তব্য জড়িত থাকতে পারে। তবে আমি একটা কথা বলি যে যারা সারা বছর পড়াশোনা করে তাদের পরীক্ষার আগের দিন পড়াশোনা করতে হয় না। সুতরাং এখানকার যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছেন, যিনি প্রার্থী হয়েছেন বা যারা নেতৃত্বরা রয়েছেন, তারা সারা বছর পড়াশোনা করেন। তাই আলাদা করে অপোনেন্টের ব্যাপার বা বিরোধীদের ব্যাপারে ভাবতে হবে না। সন্দেশখালী নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল এবং সন্দেশখালীতে আসলে কি ঘটেছে কি ঘটেনি সেটা সমগ্র বাংলা দেখতে পেয়েছে, কতটা সাজানো, কতটা সত্যি, কতটা ঘটেছে, কতটা ঘটানো হয়েছে সেটাও সারা বাংলা দেখেছে। আমার মনে হয় সারা বাংলার মানুষ তার উত্তর দেবে, সেটা আমি উত্তর দেবো না, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উত্তর দেবে না, সেটা সাধারণ আপামর জনগণ উত্তর দেবে। আর সেই উত্তরটা আমি 200% শিওর, 200% আশাবাদী সেটা সাধারণ মানুষের পক্ষে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।